নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি সুজির মিল্ক কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। যেমন সুন্দর স্বাদ তেমনি সহজ বানাতে। আর এই মিষ্টি একবার বানিয়ে যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবেই। আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে শুরু করছি। প্রথমে একটা হাফ কাপ মাপের কাপ নিয়েছি, তার মধ্যে চার টেবিল চামচ ঘি নিয়েছি আর বাকিটা সাদা তেল দিয়ে ভরে দিয়েছি। এবার একটা ননস্টিক কড়াই গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে ঘি মেশানো তেলটা ঢেলে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি এক কাপ পরিমাণ সুজি ঢেলে দিলাম। সম্পূর্ণ সুজি ঢেলে দেওয়ার পর এবার খুব ভালো করে নাড়তে থাকবো, যাতে ঘিয়ের সাথে সুজি খুব ভালো করে মিশে যায়। দেখুন, নাড়তে নাড়তে সম্পূর্ণ ঘি সুজির মধ্যে অ্যাবজর্ব হয়ে গেছে। এইভাবে ধীরে ধীরে একটানা নাড়তে থাকতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় লো টু মিডিয়াম ফ্লেমে হবে, এর চেয়ে বেশি হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এইভাবে যেমন সম্পূর্ণ ঘি অ্যাবজর্ব করে নিয়েছে, তেমনি ভাজতে ভাজতে এর ঘিও ছাড়তে শুরু করে দেবে। এবার দেখুন আস্তে আস্তে ঘি ছাড়তে শুরু করেছে। এইভাবে নাড়তে নাড়তে আরও ঘি ছাড়তে থাকবে, আর যতক্ষণ না হালকা ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ এইভাবে ভাজতে থাকবো। এবার দেখুন চারিদিক দিয়ে কেমন ঘি বেরিয়ে এসছে, ফুটছে আস্তে আস্তে। এবার আমি এটা গ্যাস থেকে নামিয়ে দেব। আর গরম থাকতে থাকতেই পৌনে এক কাপ মানে three fourth cup milk powder এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সাথে সাথেই নাড়তে থাকলাম, পুরো সুজির সাথে সম্পূর্ণ মিল্ক পাউডার মিশিয়ে দেব। একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন মিল্ক পাউডারটা দেবো সাথে সাথে কিন্তু নাড়তে থাকতে হবে, কেন ছেড়ে দিলে পরে আবার দলা পাকিয়ে যেতে পারে। এবার দেখুন সুন্দরভাবে মিশে গেছে আর মোটামুটি ঠান্ডাও হয়ে গেছে। এটা সরিয়ে রেখে দিয়ে এবার একটা গামলা মতো নিয়ে নিলাম, এটাতে আমি শিরা জাল দেবো। এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম আর এতে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এবার গ্যাসের উপর চাপিয়ে দিলাম, দিয়ে এটা নাড়তে থাকলাম। সম্পূর্ণ চিনি গুলে গিয়ে যখন এটা ভালো মতো ফুটে যাবে তারপর ওই মিনিট খানেক জাল দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। এবার আমি যে সুজি আগে জাল দিয়ে রেখেছিলাম, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, ওটাকে তুলে দিলাম গ্যাসের উপর। তারপর এর মধ্যে সম্পূর্ণ শিরাটা ঢেলে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়তে থাকলাম, কোথাও দলা পাকিয়ে না যায় সেইভাবে নাড়তে থাকতে হবে।
ওই একইভাবে নাড়তে থাকতে হবে আর ফ্লেমটা থাকবে মিডিয়াম, মানে মিডিয়াম ফ্লেমে ওই একইভাবে নাড়তে থাকবো। এই যে সাইডে হালকা মতো ঘি ভেসে আছে, এগুলো সব মিশে যাবে। চারিদিকে সাদা হয়ে গেছে। আর এবার দেখুন আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। এইভাবে হালকাভাবে ফুটতে থাকবে আর এইভাবে ধীরে ধীরে নাড়তে থাকবো। এবার দেখুন অনেকটাই গাঢ় হয়ে এসছে। আরও মিনিট পাঁচেক আমরা এইভাবে জাল দেব। এবার নাড়তে নাড়তে দেখুন মোটামুটি ভালোই গাঢ় হয়ে এসছে। এবার আমি গ্যাসের থেকে এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার এটা একটানা কিছুক্ষণ এইভাবেই নাড়তে থাকবো যতক্ষণ না প্রচণ্ড গরম ভাবটা কাটে। আর প্রচণ্ড গরম অবস্থায় এইভাবে রেখে দিলে তাহলে জমাট বেঁধে যেতে পারে, সেই জন্য একটানা এভাবে নেড়ে কিছুটা গরম কমে গেলে তখন আমরা অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নেব। এবার দেখুন এর চেহারাটা কত সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। এবার আমি এটাকে রেখে দিয়ে একটা যে পাত্রের মধ্যে আর কি বসাবো সেই পাত্রটার মধ্যে যে ঘি মেখে নিলাম। আমি এটা একটা প্লাস্টিকের পাত্র নিয়েছি, আপনারা একটা স্টিলের নিতে পারেন বা কাচের নিতে পারেন। এটা পুরো ঘি মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিশ্রণটা ঢেলে দিলাম। সম্পূর্ণ ঢালা হয়ে গেছে। এবার স্প্যাচুলা দিয়ে এটাকে টেনে টেনে সুন্দরভাবে শেপে নিয়ে এলাম। এবার এটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত রেখে দেবো, বা তিন চার ঘন্টা রাখলেও হবে, একদম সুন্দর টাইট হয়ে যাবে। আমি এটা রাতেরবেলায় রেখে দিয়েছিলাম সারা রাত, সকালবেলায় দেখুন টাইট হয়ে গেছে। এবার উল্টে আমি বের করে দিচ্ছি। কত সুন্দর সেট হয়ে গেছে দেখুন। এবার নিজের মনের মতো করে কেটে নেব, মানে যেমন ডিজাইন ইচ্ছা হবে সেইভাবে কেটে নেব। প্রথমে মাঝখান থেকে লম্বাভাবে কেটে নিলাম, তারপরে এবার সাইডে আড়াআড়িভাবে ছোট ছোট করে পিস বার করে নেব। সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এবার নিজের মনের মতো করে সাজিয়ে নেব প্লেটে। আর এই মিল্ক কেক বা সন্দেশের স্বাদ হয় অপূর্ব। এবার একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে। আর স্বাদ তো কিছু বলার নেই, খেলেই বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা আশা করি ভালোই লেগেছে। এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।